সমচন্দ্র ইউনিয়ন বিএনপির সভাপতি, সাবেক চেয়ারম্যান, আমার রাজনৈতিক সহযোদ্ধারা এবং এই বাজারের বিশিষ্ট ব্যবসায়িকরা, সবাইকে চুয়াডাঙ্গা জেলা ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমরা আমাদের ভাইদের উদ্দেশ্যে, তাদের যে মারা গেছে তাদের দোয়া করার জন্য আমরা এই জায়গায় এসেছি। শত শত মানুষের রক্তের বিনিময়ে এ দেশটা আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। ছাত্র জনতা ক্ষেত্রে যে অনেক কিছুই সম্ভব, তা ৭১-এর যুদ্ধে দেখা গিয়েছিল, আর এই ২৪-এ আমরা তা আর একবার প্রমাণ করলাম। সংগ্রামী বন্ধুগণ, আমরা ছাত্রদলের পক্ষ থেকে আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, আপনারা সবাই এই ছাত্র জনতার জন্য দোয়া করবেন এবং সবাই সুশৃঙ্খলভাবে থাকবেন। কেউ কোনো রকম রাহাজানির ভিতরে যাবেন না। তারেক রহমানের নির্দেশ বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আমরাও চেষ্টা করব নিজেদের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে তা সেটা বসে সাধারণভাবে মীমাংসা করার চেষ্টা করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সংগ্রামী ছাত্র নেতা আশিকুর রহমানকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যুবদল নেতা মনিরুল ইসলাম অনিক, তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চুয়াডাঙ্গা সদর উপজেলা যুবদলের অন্যতম নেতা আরিফ হোসেন, আমাদের চুয়াডাঙ্গা সদর উপজেলা যুবদলের অন্যতম নেতা বা সদস্য বেলাল মেম্বার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের যুবদল নেতা হাসিবুল হক, তাদেরকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কুতুবপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সহসভাপতি আফজালুর রহমান খোকন মাস্টার, তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। অনুষ্ঠানের এই পর্যায়ে অতি সংক্ষেপে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি উপজেলা যুবদলের সাবেক যুগ্ম বা জয়েন্ট সেক্রেটারি, দুঃখিত, সাবেক যুবদলের সাবেক সিনিয়র সাধারণ যুগ্ম আহ্বায়ক আমাদের হাসমত আলীকে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুতুবপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত কোটা বৈষম্য আন্দোলনে নিহত শহীদের আত্মার রুহের মাগফিরাত কামনার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুতুবপুর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি রবিউল ইসলাম, মঞ্চে উপস্থিত আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল চুয়াডাঙ্গা সদর থানা যুব দলের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন, শুভেচ্ছা ও ধন্যবাদ। সংগ্রামী সাথী ভাইরা আমার, অনেক রক্তের বিনিময় হলেও আজ এদেশ স্বাধীন হয়েছে। আমরা দেখিনি 1952 সালের ভাষা আন্দোলন, আমরা দেখি নাই 1969 সালের গণ অভ্যুত্থান, আমরা দেখি নাই 1970 সালের স্বাধীনতা যুদ্ধ। সংগ্রামী সাথী ভাইরা আমার, সর্বশেষ হলেও এদেশের আপামর জনগণ, ছাত্র জনতা মিলে এদেশে 2024 সালের আগস্ট মাসে আরেকটি আমাদের বিজয় এনে দিয়েছে। সংগ্রামী সাথী ভাইরা আমার, জুলাই মাস ছিল আমাদের শোকের মাস, আজ আমাদের হচ্ছে এই আগস্ট মাস হচ্ছে আমাদের বিজয়ের মাস। সংগ্রামী সাথী ভাই আমার, 2008 সালে আমার 2008 সালে সরি 2005 সালে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কুতুবপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে খুলনা বিভাগীয় ছাত্র দলের তৃণমূল প্রতিনিধি সম্মেলনে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল। সংগ্রামী সাথী ভাই আমার, সেই সমাজে আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে সরাসরি দেখার সৌভাগ্য হয়েছিল। সংগ্রামী সাথী ভাই আমার, তারেক রহমান এমন এক নেতা, উনি মঞ্চে থেকে দাঁড়িয়ে আমাদেরকে যার যার প্রশ্ন জিজ্ঞাসা করেছিল, এই যে হলুদ শার্ট গাইটা, তুমি বলো বিএনপির 19 দফা কর্মসূচির মধ্যে 17 দফা কর্মসূচি কি? সংগ্রামী সাথীরা ভাই আমার, আমরা তখনই বুঝতে পেরেছি তারেক রহমান এমন একজন নেতা, তিনি বিদেশ থেকে 16টা বছর যে অন্যায় অত্যাচার নিপীড়ন সহ্য করে এই বিএনপিকে সুসংগঠিত করে আজকে একটি শক্তিশালী সংগঠনে পরিণত করেছে। সংগ্রামী সাথী ভাই আমার, তারেক রহমান বারে বারে নির্দেশনা দিচ্ছে যে আপনারা কেউ হট্টগোল করবে না, আমাদের বিজয় এসে গিয়েছে। এই দেশটা একটি ভঙ্গুর রাষ্ট্রে পরিণত হয়ে গেছে, যেখানে আমাদের দেশের রিজার্ভ 94 মিলিয়ন ডলার পাচার হয়ে গেছে, অর্থ কিছুই নাই। সংগ্রামী সাথী ভাইরা আমার, এই প্রতিষ্ঠান আমাদের, এই ব্যবসা প্রতিষ্ঠান সবার, কিন্তু এই প্রতিষ্ঠানে কেউ হাত দেবেন না। আর সংখ্যালঘুদের প্রতি কেউ যেন খারাপ দৃষ্টিতে দেখবে না, তারা আমাদের ভাই। সংগ্রামী সাথী ভাই আমার, আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, অনেক বক্তা রয়েছে, তারা আমাদের যে দিক নির্দেশনা দেবে সেই দিক নির্দেশনা মোতাবেক আমরা চলাফেরা করবো। আমরা ইতিমধ্যেই অনেক কিছু আমাদের কানে এসে পৌঁছে গেছে, আমি তাদেরকে সুদৃষ্টিভাবে বলতে চাই, আপনারা এই ব্যাপার থেকে সতর্ক হয়ে যাবেন। কেউ মার্চের মাসিক করে এই সুযোগ নিয়ে কেউ যেন বিশৃঙ্খলা করার সৃষ্টি করবে না। আমরা দীর্ঘ 14 বছর রাজপথের ইতিহাসে দেখেছি যে আমরা কাউকে প্রোগ্রামে ডাকতে গেলে প্রোগ্রামের সময় হয়ে গেলে বলে, ভাই আমার বাড়ি অনেক কাজ আছে, কিন্তু কাউকে আজকে ডাকা লাগছে না। তাই আমাদের এই আদর্শটাকে ধরে রেখে যে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের দেশ বিজয় হয়েছে। তাই আমি আরেকটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। বক্তব্যটা হচ্ছে এটা, কেউ কেউ ব্যক্তিগত আক্রোশ থাকতে পারে, কিন্তু সেই ব্যক্তিগত আক্রোশটাকে এমনভাবে নেবেন না যেখানে একটি মৃত্যু ঘটে যেতে পারে। হয় আমার ভাই মরতে পারে, নাই আপনার চাচা মরতে পারে। এই জন্য আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, আপনার গ্রাম অঞ্চলে পাড়া মহল্লায় কেউ কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমি মোবাইল করে কাউকে আর কিছু বলবো না। যদি কোনো গ্রামে কেউ অন্যায় করে থাকে, সেই গ্রামের লোক আছে, তার মধ্যে দিয়ে সেখানে সমাধান করবে। মোবাইল করবে, অন্যায় অত্যাচার করবে, এই অন্যায় অত্যাচার প্রতিবাদ আমরা মেনে নেবো না। কারণ আমরা অনেক কষ্ট করেছি। আওয়ামী লীগ যে অন্যায় অত্যাচার করেছে, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে। এ কারণে আজকে আর আওয়ামী লীগ থাকবে না, থাকবে এদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই রাষ্ট্র পরিচালনার জন্য আমাদের সকলকে সহযোগিতা করবে, এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে সবার সুস্থতা কামনা করে আমি আমার
সাথে একটু কথা বলি, বাইরে থাকি।
খোদা হাফেজ, বাংলাদেশ তারেক রহমান ফিরে দেশে, বাংলাদেশে এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
কথা বল। হ্যাঁ?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।